আজকে চলে আসলাম হালকা ওয়াশ পেজের অ্যাডমিন হৃদয় ভাইয়ের বাড়িতে। তো এখানে আসার পরে ভাবির সাথে এবং হৃদয় ভাইয়ের সাথে সবার সাথে দেখা হয়ে গেল। যারা হালকা ওয়াশ পেজের ভিডিও দেখে থাকেন তারা তো অবশ্যই টুনি ভাবির চিনেন। তো আজকে চলে আসলাম কুমিল্লা জেলা বরুড়া উপজেলায় হালকা ওয়াশ পেজের অ্যাডমিন হৃদয় ভাইয়ের বাড়িতে। ওনাদের বাড়িতে কিভাবে গেলাম, কেমনে গেলাম সবকিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে আপনাদেরকে। তো আপনারা পুরোটা ভিডিও মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমে আমি বাইকে করে আড্ডা বাজার থেকে রওনা দিয়েছি। এখন আমি আছি বর্তমানে বোয়ালিয়া গ্রামে এবং আজকে আমাদের সাথে যাচ্ছে হৃদয় ভাইয়ের বাড়িতে শিমুয়াকা ব্লগ পেজের অ্যাডমিন। তো ওনারা হচ্ছে অটোতে করে যাচ্ছে আর আমরা হচ্ছে দুজন বাইকে করে যাচ্ছি। আর হ্যাঁ, আমাদের গ্রাম থেকে হালকা ওয়াশ পেজের অ্যাডমিন হৃদয় ভাইয়ের বাড়ি কিন্তু বেশি একটা দূরে নাই, খুবই কাছাকাছি। এখন আমি আছি বর্তমানে পেরপিটি আমিন মার্কেটে। পেরপিটি আমিন মার্কেট আসার পরে অপেক্ষা করতেছি যে শিমুয়াকা ব্লগ পেজের অ্যাডমিন যে ওরা যে আসতেছে, তো তাদের জন্য অপেক্ষা করার পরে তারাও বসে চলে আসো পেরপিটি আমিন মার্কেটে। কিন্তু এখানে আসার পরে শিমুরে আমি দেখাই দিয়েছি, শিমু দেখতেছেন হাত ঘোড়া দিয়ে দিচ্ছে, সে আমার ক্যামেরার মধ্যে আসবে না, কারণ আগের ভিডিওতে আমি শিমুরে অনেক পচাই দিচ্ছি, এই কারণে শিমু বলতেছে আপনি আমার অনেক পচাইছেন ভিডিওর মধ্যে, আমি আর আপনার ভিডিওতে কখনো আসবো না। এদিকে আপনারা ইব্রাহিমের কাণ্ড দেখেন, সে সুযোগ পাইলে বাইকের মধ্যে লাফ দিয়ে উঠে পড়ে, তার চাবি দেওয়ার জন্য সে নাকি বাইক চালাবে। এ ফাঁকে শিমু বায়না ধরছে, শিমু বলতেছে তারা নাকি বাইক চালাতে দিতে হবে। তো যাই হোক, এত সময় আমাদের হাতে নাই, খুব তাড়াতাড়ি যাইতে হবে হৃদয় ভাইদের বাড়িতে। এখন দুপুর দুইটা বাজে। পেরপিটি আমিন মার্কেট থেকে চলে আসলাম সাফলুলা নাগির পাড়। তো সাফলুলা নাগির পাড় থেকে হচ্ছে তাদেরকে বাসে উঠাই দিব। এখানের মধ্যে হচ্ছে দোয়েল সুপার বাস আছে। এখানে বাসের অপেক্ষায় বসে থাকতে থাকতে আপনারা দেখতেছেন শিমু এখানে বসে থাকার কারণে তার মেকআপ গলে যাচ্ছে। তো যাই হোক, ফাইনালি অপেক্ষার প্রহর কাটার পরে এখানে দোয়েল সুপার বাস এসে গেছে। তো তাদেরকে হচ্ছে বাসের মধ্যে উঠাই দিয়ে এখন আমরা রওনা দিয়েছি। সাফলুলা নাগির পাড় থেকে চলে আসলাম একবারিয়া বাজারে। তো যেহেতু একবারিয়া বাজারে এসেছি সেই কারণে একবারিয়া বাজারটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, কারণ আমি তাদের বাড়িতে যাওয়ার পথে যতগুলি বাজার আছে প্রত্যেকটা বাজার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ আপনারা যারা প্রবাসী আছেন প্রবাস থেকে আপনাদেরকে চেষ্টা করি বিভিন্ন দৃশ্য দেখানোর জন্য। একবারিয়া বাজার থেকে আবার রওনা দিয়েছি যাওয়ার উদ্দেশ্যে। এখন প্রথমে যাবো হচ্ছে আমরা বাউকসার বাজারে। বাউকসার থেকে হচ্ছে হৃদয় ভাইদের বাড়ি বেশি একটা দূরে নয়, খুবই কাছাকাছি। চারপাশে রাস্তার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম বাউকসার বাজারে। তো বাউকসার বাজারে অলরেডি প্রবেশ করে ফেলেছি আমরা। বাউকসার বাজারে আসার পরে আপনারা দেখতেছেন এখানে কিছু দোকানপাট বন্ধ আছে এবং কিছু দোকানপাট খোলা আছে, কারণ এখন হচ্ছে একটু দুপুর টাইম, এই কারণে দোকানপাট সবকিছু বন্ধ দেখা যাচ্ছে। এখন আমি আছি বর্তমানে শ্রীপুর বাজার। বাউকসার বাজার থেকে শ্রীপুর বাজার মাত্র এক থেকে দেড় কিলোমিটার, মানে একটা আইডিয়ার উপর আপনাদেরকে বললাম। শ্রীপুর বাজার থেকে হালকা ওয়াশ পেজের অ্যাডমিন হৃদয় ভাইদের বাড়িতে পায়ে হেঁটে যাওয়া যায়। তো এখন হচ্ছে যাওয়ার আগে দিয়ে আপনারা দেখতেছেন শিমুয়াকা ব্লক পেজের অ্যাডমিন হালকা ওয়াশের জন্য বিভিন্ন কিছু নিতেছে দোকান থেকে। আপনারা দেখতেছেন এখানে একটা সোলিং রুট দেখা যাচ্ছে এবং ইটে সোলিং এই রুট দিয়ে হচ্ছে হৃদয় ভাই ভিডিও করতে করতে বাড়ি থেকে বের হয়। তো আজকে আমরা যেহেতু এদিকে এসেছি তো সেই কারণে হচ্ছে আমরা এই ইটে সোলিং দিয়ে হচ্ছে হৃদয় ভাইদের বাড়িতে যাচ্ছি। এইদিকে আরেকটা ঘটনা দেখেন, শিমু এখানে আমার বাইক চালানোর জন্য সে আমার বাইকের উপর উঠে বসেছে, কিন্তু সে স্ট্যান্ড উঠাতে ভুলে গেছে। শিমু বারবার আমার বলতেছে সে নাকি বাইক চালাতে পারে, সে নাকি এর আগে বাইক চালাইছে, কিন্তু সে আমার বাইকে ওঠার পরে সে বাইক ভালো করে স্টার্টে দিতে পারতেছে না। যাই হোক ভাই, বেডি মানুষ করার কিছু নাই, বুঝে কম চিল্লাই বেশি, এটাই হচ্ছে মেন কথা। এদিকে হৃদয় ভাইদের বাড়ির আগে এখানে একটা ব্রিজ আছে, তো হৃদয় ভাই হচ্ছে ব্রিজের এখানে বসে আছে। তো হৃদয় ভাইয়ের সাথে হচ্ছে হৃদয় ভাইদের বাড়িতে চলে যাব। আমরা একসাথে সবাই মিলে হৃদয় ভাইদের বাড়িতে যাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদেরকে হৃদয় ভাইদের বাড়ি ঘুরে ফিরে আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করবো আজকের এই ব্লগের মধ্যে। তো এখন আছি আমি বর্তমানে উঠানের মধ্যে এবং সামনে হচ্ছে যে ঘরটা দেখা যাচ্ছে এটা হচ্ছে হৃদয় ভাইদের ঘর। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা কারা কারা হৃদয় ভাই এবং টুনি বাবির ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার ইকবাল রামিন ব্লগ পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে আপনারা সাথে থাকবেন। এদিকে আপনারা হিতির কাণ্ড দেখেন, হিতি এখন আইতে নাইতে হিতি দোলার মধ্যে উঠে দোলা খানো শুরু করছে। হৃদয় ভাই যে ঘরের মধ্যে ভিডিও করে সেক্ষেত্রে হচ্ছে আলোর ব্যবস্থা লাগে, সে কারণে হচ্ছে হৃদয় ভাই স্ট্যান্ড দিয়ে হচ্ছে এই আলোটা বানাইছে এবং টুনি ভাবি হচ্ছে আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে।
আপনারা টুনি ভাবির জন্য দোয়া করবেন বিশেষ করে, কারণ টুনি ভাবির হচ্ছে সামনে বাবু হবে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা বেশি বেশি করে দোয়া করবেন টুনি ভাবি এবং হালকা ওয়াশ পেজের অ্যাডমিন হৃদয় ভাইয়ের জন্য। যাই হোক, আমরা সবাই হৃদয় ভাইদের বাড়িতে এসেছি, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আমরা এখানে আসলাম, ঘুরলাম ফিরলাম, দেখলাম, খুবই ভালো লেগেছে আমাদের কাছে ব্যক্তিগতভাবে। হৃদয় ভাইদের বাড়িতে যাওয়ার পরে অবশ্যই হৃদয় ভাইকে বললাম যে ভাই আপনি ভাবিকে নিয়ে অবশ্যই আমাদের বাড়িতে যাবেন। তো ভাই বলতেছে ইনশাল্লাহ সময় সুযোগ করে ইনশাল্লাহ যাবে একদিন। হৃদয় ভাই কিন্তু আরো অনেক আগে আমাদের বাড়িতে আসার কথা ছিল, কারণ উজানি মাহফিলের সময় ভাই বলতেছে ভাবির নিয়ে আসবে। তো অবশ্যই ভাই তখন আসার কথা ছিল, কিন্তু ভাই তখন কক্সবাজার চলে গেছে, কারণ আর আসতে পারে নাই। যদিও উজানি মাহফিলে আসার অনেক শখ ছিল, কিন্তু কক্সবাজার চলে যাওয়ার কারণে আর আসতে পারে নাই ভাই। যাই হোক, ভিডিও করতে করতে আমি দোলনার মধ্যে উঠে পড়লাম এবং হৃদয় ভাইয়ের বউ বলতেছে এই দোলনা হচ্ছে মানুষের বিল্ডিং করে থাকে, কিন্তু আমরা টিনের ঘরে লাগাইছি, শখ থাকলে মানুষ টিনের ঘরে থেকে শখ পূরণ করতে পারে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং ইকবাল গ্রামীণ ব্লগ পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ কাছ থেকে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।